একটা সম্পর্ক ততক্ষণ সুন্দর থাকে যতক্ষণ দুজন দুজনের সাথে কথা বলার জন্যে অস্থির হয়ে যায়, একে অপরকে সময় দিতে না পারার জন্যে অস্থির থাকে, একে অপরকে ভীষণভাবে উজাড় করে ভালোবাসে। সম্পর্কে থাকা মানুষ দুজনের অনেক বেশি ধৈর্য সহনশীল হওয়া উচিত। একে অপরের প্রতি ধৈর্য সহনশীলতাই কেবল সম্পর্ককে সুন্দর রাখে। একটিমাত্র সম্পর্ক আমাদের সৃষ্টিকর্তার কাছে অনেক বেশি সুন্দর এবং তিনি অনেক বেশি ভালোবাসেন এই সম্পর্কটিকে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আর এই সম্পর্ককে ভালো রাখার জন্যে এবং সুন্দর রাখার জন্যে, সম্পর্ককে মজবুত করার জন্যেই কেবল আমাদের সৃষ্টিকর্তা সবুরকারীকে অনেক ভালোবাসেন। যে সবুর বা ধৈর্যশীল তাকে আল্লাহ সোয়াব দিবেন। আল্লাহ সকল ক্ষেত্রেই আমাদেরকে ধৈর্য ধারণ করতে বলেছেন। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে যদি আমরা ধৈর্য ধারণ করি তাহলে সম্পর্ক সুন্দর থাকবে এবং আমাদের সৃষ্টিকর্তা আমাদের উপরে খুশি হয়ে আমাদের সংসারের উপরেও কিন্তু অনেক বেশি রহমত দান করবেন। তাই সৃষ্টিকর্তার রহমত পেতে হলে সম্পর্কের সৌন্দর্য এবং সুখটা আমাদের দায়িত্ব ধরে রাখা, তার জন্যে একে অপরকে উজাড় করে ভালোবাসতে হবে। আমরা অর্থ উপার্জনের কথা চিন্তা করে যখন কোনো প্রতিষ্ঠানে চাকরি করি তখন সেই প্রতিষ্ঠানের দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করি তো, করি না? করি তো। সমস্ত দায়িত্বগুলো সুন্দরভাবে যদি পালন না করি এবং অর্থ হিসাব থেকে শুরু করে সকল হিসাব কিতাব যদি সুন্দরভাবে না দিই, তাহলে কি সেই প্রতিষ্ঠান আপনাকে বেতন দিবে নাকি আপনাকে সেই চাকরিতে বহাল রাখবে? আপনি যদি প্রতিষ্ঠানের হিসাব ঠিকঠাকভাবে দিতে না পারেন এবং অর্থ হিসাবটাও আপনি গড়মিল করে মিলিয়ে দিয়ে তা প্রতিষ্ঠানকে দেখানোর চেষ্টা করেন, আপনার চাকরি কিন্তু কখনোই থাকবে না। এটা আমরা ভালোভাবেই জানি। দুনিয়াতে যদি এই হিসাব হয় বান্দা হয়ে বান্দার নিকট, তাহলে আমাদের রব কেন বে হিসাবে হিসাব না নিয়ে তিনি আমাদেরকে জান্নাতে পাঠাবেন? কখনোই পাঠাবেন না। তিনি আমাদেরকে জান্নাতে হিসাব না নিয়ে, পৃথিবীর হিসাব না নিয়ে কখনোই জান্নাতে পাঠাবেন না। তবে একটা ক্ষেত্রে তিনি কিন্তু আমাদেরকে হিসাব না নিয়ে জান্নাতে পাঠাবেন। যদি একটা কাজ আমরা এই পৃথিবীতে করি, সেই কাজটা যদি আমরা করতে পারি তাহলে বিনা হিসাবেই আমাদেরকে জান্নাতে তিনি পাঠিয়ে দিবেন। বলবেন, যাও, তোমার কোনো হিসাবের প্রয়োজন নাই, তোমার কাছ থেকে কোনো হিসাব নিব না, তুমি জান্নাতে চলে যাও। এভাবেই বলবেন সেই দিন সেই বান্দাগুলোকে। সেই বান্দাগুলো কারা এবং কাজটি বা কোন কাজ?
যে কাজে আল্লাহ খুশি হয়ে যাবে এবং এতটাই খুশি হয়ে যাবে কোনো হিসাব কিতাব ছাড়াই, দুনিয়ার হিসাব কিতাব না নিয়েই আমাদের রব আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। সেই কাজটি এবং সেই মানুষগুলোকে আমি এখন আপনাদেরকে চিনিয়ে দেব, কোন মানুষ আর কোন কাজ, সেটাই এখন আপনাদের মাঝে শেয়ার করব। আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সবার মাঝে ভিডিওগুলো ছড়িয়ে পড়ে এবং সবাই শিখতে পারে, জানতে পারে। আমার এই বয়সেও কিন্তু এখনও আমি শেখার চেষ্টা করি, শেখার কোনো বয়স নেই, তাই শিখি, জানি এবং সেগুলো শেয়ার করি আপনাদের মাঝে, যেন সবাই শিখতে পারে, জানতে পারে, একটু হলেও যেন কারো উপকার হয় আমার এই ভিডিওগুলোর মধ্য দিয়ে। এই জন্যেই এই কাজটিতে আসা আমার সোশ্যাল মিডিয়ায়। যা হোক, পরবর্তী কথায় ফেরা যাক। আমরা ধৈর্যশীল, সহনশীল এবং সবুর করা, এই তিনটি শব্দের সাথে কিন্তু পরিচিত। এই তিনটি শব্দ যারা ব্যবহার করে নিজের জীবনে, অর্থাৎ সবরকারীকে আল্লাহ সোয়াব দিবেন বেশি। তাই সব সময়ই সব কাজে, কথায়, চলতি পথে সর্বদা মাথা ঠান্ডা করেই রাখা উচিত। রিকশায় চলি, বাসে চলি, কিংবা ফুটপাত দিয়ে হাঁটি, দোকানে এক কাপ চা খাই, বাহিরে প্রয়োজনে অপ্রয়োজনে নানা মানুষের সাথে আমরা কথা বলি, সর্বদাই সব সময় যেন আমাদের মাথা গরম না হয় সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখব। বাহিরে যখন আমরা চলবো তখন আমাদের মাথা যেমন ঠান্ডা রেখে চলবো, যখন আমরা ঘরে ফিরব কোনো ইস্যুকে কেন্দ্র করে বাড়িতে ফিরেও আমরা ঘরের মানুষের সাথে কখনোই মাথা গরম করব না, মাথা ঠান্ডা রেখেই তাদের সাথেও চলতে চেষ্টা করব। কথা বলতে হবে সবার সাথে। বাসায় ফিরে বাড়ির সকল সদস্যের সাথে বসে কথা বলতে হবে, গল্প করতে হবে, তবে মাথা ঠান্ডা রাখতে হবে। কথায় কথায় ঝগড়া যেন না লাগে, মারামারি হাতাহাতি যেন না হয়। সন্তুষ্টমূলক কাজ এবং কথা দিয়েই প্রতিটা দিন শুরু এবং রাত যেন শেষ হয় সেদিকে আমরা খেয়াল রাখব। স্বামী অথবা স্ত্রী কখনোই নিজেদের ক্ষমতা প্রয়োগের চেষ্টা করব না একে অপরের প্রতি। যারা মারামারি, ঝগড়া, বিবাদ, অসন্তুষ্টমূলক কথাবার্তা নিজের ক্ষমতা প্রয়োগ করার চেষ্টা করে সম্পর্কের মানুষগুলোর উপর, তাদের মধ্যে ধৈর্য সহ্য বলে কিছু নাই। এই মানুষগুলো কখনোই ভদ্র এবং সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হতে পারবে না। একইভাবে যদি দাম্পত্য জীবনে আমরা সুখী হতে চাই তাহলে ধৈর্য বা সবুর এবং শুকুর ছাড়া, অর্থাৎ এই দুটি মন্ত্র ছাড়া আর কোনো পথ খোলা নেই স্বামী স্ত্রী সুখী হওয়ার জন্য। এটি স্বামীর জন্যেও যেমন প্রযোজ্য, স্ত্রীর জন্য প্রযোজ্য। স্বামী হিসাবে আমি বলবো, আপনি স্ত্রীর অনেক অনিয়ম দেখতে পাবেন, আপনার চাহিদা আকাঙ্ক্ষার বিপরীত, সবই বিপরীত, তবুও আপনি সবর এবং ধৈর্য ধারণ করবেন, মেনে নেবেন। আপনার স্ত্রী যদি আপনার সাথে খারাপ ব্যবহারও করে, সেটাও আপনাকে ধৈর্য ধরে মানিয়ে নিতে হবে। শুধু আপনি না, আপনার স্ত্রীও আপনার ব্যবহারগুলো মানিয়ে নিতে শিখবে, জানতে হবে, অভ্যাস করতে হবে। আমাদের নবী সাহাবীদের সংসারেও কিন্তু এই ঝামেলা ছিল, তারাও ধৈর্য ধরেছেন। বরং আমাদের নবীজি একদিন হযরত আলী রাদিয়াল্লাহুকে দেখলেন মসজিদে মাটির উপরে শুয়ে আছে, তো তিনি দেখেই বুঝেছিলেন। আমাদের প্রিয় নবীজির জামাই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জান্নাতের যুবকদের নেতৃত্ব দিবেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নারীদের নেতৃত্ব দিবেন জান্নাতে। এত বড় মর্যাদাবান মানুষ হওয়ার পরও তাদের দাম্পত্য জীবনও ছিল টুকিটাকি ঝামেলা। তারা এই দুনিয়াতে যখন ছিলেন তখন কিন্তু তাদের সংসারেও টুকিটাকি ঝামেলা ছিল। তাই আমি বলবো, যারা তুচ্ছ তাচ্ছিল্য করি স্বামী স্ত্রীর ঝগড়া দেখে, বিবাদ দেখে, হট্টগোল দেখে, হাতাহাতি দেখে, তারা কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আমরা বলি আমাদের সম্মান নষ্ট হচ্ছে, স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে, আশেপাশের মানুষ কি বলবে দেখেন। এত বড় মর্যাদাবান সাহাবী হয়েও তাদের সংসারে কিন্তু ঝুট ঝামেলা ছিল। তাই উচিত কি জানেন, আমাদের নবীজি যেটা করেছিলেন, সেই ঝুট ঝামেলার কারণটা জেনে নিয়ে সমস্যার সমাধান করে দিয়েছিলেন। আমাদের উচিত আশেপাশে যখন স্বামী স্ত্রীর ঝগড়া বিবাদ শুরু হয়, আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া বিবাদ শুরু হয়, তখন সেই সম্পর্কটাকে ছিন্ন বিচ্ছিন্ন বা ভেঙে যাওয়ার আগে বা সেই ঝুট ঝামেলাটা হাতাহাতি বা মারাত্মক পর্যায়ে পৌঁছে যাওয়ার আগে তৃতীয় কোনো ব্যক্তি সেই সম্পর্কের মধ্যে দাঁড়িয়ে সেই সমস্যার সমাধান করে দেওয়া, যেন অল্পতেই সমস্যাটা মিটে যায়। এটা আমাদের একটা ইমানি দায়িত্ব। কিন্তু আমরা দেখি সংসারে মা বাবা থাকলে, বোনরা থাকলে সেখানে আরও বাতাস দিয়ে আগুনটাকে জ্বালাতে সাহায্য করি, দাউ দাউ করে জ্বলতে সাহায্য করি, সম্পর্কটাকে ভাঙতে সাহায্য করি, কিংবা সেই সম্পর্কের কাহিনীগুলো জেনে আমরা বাইরে গীবত ছড়াই। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু মহলে আলোচনা করে সেই পরিবারের সম্মানকে নষ্ট করার চেষ্টা করি, অপদস্থ করি সমাজের কাছে, আত্মীয় স্বজন বা প্রতিবেশী বন্ধু মহলে। যারা গীবতকারী তাদের শাস্তি কি জানেন? সেটা আর একটা ভিডিওতে আমি বলার চেষ্টা করব। যেখানে আমাদের নবীজি এবং সাহাবীদের দাম্পত্য জীবনও ঝামেলা ছিল, তখন আমাদের জীবনে তো ঝামেলা থাকবেই। আমরা আমাদের দাম্পত্য জীবনে ঝামেলা কখনোই এড়াতে পারবো না, এটা থাকবে। এটাকে সাথে করে নিয়ে আমাদেরকে দাম্পত্য জীবন সুখের করতে হবে, ঝামেলা মুক্ত রাখার চেষ্টা করতে হবে, সমাধানে যেতে হবে। সম্পর্কে থাকা দুজন মানুষের একে অপরের প্রতি ইগোটা কিসের? মসজিদ ভাঙার অপরাধ কি জানেন? যদি আপনি সংসার ভাঙেন তাহলে ঠিক অমনই একটা অপরাধের সামিল আপনাকে করা হবে এবং তার শাস্তি পেতে হবে আপনাকে। আমাদের রব মন ভাঙার জন্যে দায়ী যে থাকে তাকে পছন্দ করেন না, এমনকি ডিভোর্স যে দেয় বা যে করে তাকেও তিনি পছন্দ করেন না। তিনি ধৈর্যশীল, সহনশীল এবং সবরকারী ব্যক্তিদেরকেই বেশি সওয়াব দিয়ে থাকেন। যারা দাম্পত্য জীবনে তাই ধৈর্যশীল হবে, সবুর করতে পারবে, সহনশীল হবে, ক্ষমাশীল হবে, তাদেরকেই তিনি বেশি পছন্দ করবেন। তাদের জন্য রেখেছেন অনেক বেশি সওয়াব এবং তারাই বিনা হিসাবে পৃথিবীর কোনো অপরাধের হিসাব তাদের কাছ থেকে নেওয়া হবে না। যখন আপনি নিজের সংসারে ধৈর্যশীল হবেন, স্বামী এবং স্ত্রী উভয়ই, তখন আপনি সকল ক্ষেত্রেই কিন্তু ধৈর্যশীল হবেন, সবুর করতে শিখবেন, ক্ষমাশীল হবেন। তাই আপনি শেষ বিচারের দিন বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন এবং আপনাকে আপনার রব বা আমাদের আল্লাহ বিনা হিসাবেই বলবেন, যাও তুমি জান্নাতে চলে যাও। জান্নাতে যাওয়ার জন্যে আপনাকে অনুমতি দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে। এত বড় পৃথিবী সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টির সকল কিছু আমাদেরকে ভোগ করার অধিকার দিয়েছেন আমাদের আল্লাহ। সেখানে তিনি এত ধৈর্যশীল, আমাদের সকল অপরাধকে ক্ষমা করেন, ক্ষমা করতে পারেন। আপনি আমি কে? আমরা একে অপরের অপরাধগুলো ক্ষমা করে দাম্পত্য জীবনকে সুখের করতে পারবো না? কিসের এত অহংকার আমাদের? বিয়ে করার আগে তাই আমরা অবশ্যই বর্তমান প্রজন্ম একটু ভেবে নেব। বিয়ের পর কিন্তু স্ত্রীর কথায় ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে, সহনশীল হতে হবে, ক্ষমাশীল হতে হবে। ধৈর্য ধরে মুখে তালা দেওয়ার ব্যবস্থা নিয়েই কিন্তু বিয়েতে বসতে হবে। আমরা স্বামীর একটা কথা শুনলেই আকাশ থেকে পড়ি, মনে হয় আকাশ ভেঙে মাথায় পড়েছে। আবার স্ত্রীরাও অনেক সময় দু একটা কথা বললে স্বামীরা যেন মনে করি মাথায় আকাশ ভেঙে পড়ল, হ্যাঁ একথা বলতে পারলো, এমন কথা বলার সাহস কোথায় পেল? এভাবেই স্ত্রীকে আমরা বলে থাকি, আমাকে এত বড় কথা বলার সাহস কোথায় পাই, কেন বলবে এমন কথা, কোথায় পেল এত বড় সাহস? স্বামী গায়ে হাত তুলেছে অথবা স্ত্রী দু কথা চার কথা শুনিয়ে দিয়েছে, এ সব কিছুই ক্ষমা করতে হবে, ক্ষমা করতে শিখতে হবে, জানতে হবে। দাম্পত্য জীবনে ঝামেলার সময় একে অপরে হয়তো বা অনেক বড় কথা বলতে পারে, যা শুনলে মাথায় আকাশ ভেঙে পড়ে, যেমন এই বাড়ি ছেড়ে এই মুহূর্তে চলে যাও, এমন কথা বললেও মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধরতে হবে। দাম্পত্য জীবনে কখনোই অতীতের কোনো ঝুট ঝামেলা মনে রাখা যাবে না, সব ভুলে যেতে হবে, ক্ষমা করেই ভুলে যেতে হবে। দাম্পত্য জীবনে ধৈর্য ধারণ করে কথা না বললে সুখী হওয়া যাবে না, সম্ভব না। ছেলে হোক আর মেয়েই হোক, একসাথে থাকতে গেলে বাধে।
বাঁধবে, সংসারে ঝামেলা হবে, নানা বিষয় নিয়ে মতের অমিল হবে, দুজনের চলাফেরা কোথাও পছন্দ হবে, কোথাও আবার অপছন্দ হবেই। তবু ধৈর্য ধরে মানিয়ে নিয়ে মেনে নিতে হবে, তবেই সুখী হওয়া সম্ভব হবে।